কিন্তু প্রতিমা কিন্তু চক্ষুদান রঙের কাজ পুরো কিন্তু কমপ্লিট রয়েছে, যেটা তোমরা দেখতে কি সুন্দর দেখতে লাগছে তাই না? ছোট ছোট কিন্তু শিব পার্বতী রয়েছে, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে আবারও কুমোরটুলিতে, দেখাবো হচ্ছে শিবরাত্রি উপলক্ষে কুমোরটুলির মধ্যে কীরকম প্রতিমা প্রস্তুত হচ্ছে, মানে শিবা শক্তি বা শিবার মা পার্বতী বা শিব দুর্গা কীরকম প্রস্তুত হয়েছে, কতটা এগোলো কাজ, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার ফেসবুক। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে শঙ্কর কুমার পালের স্টুডিওর দিকটাতে। আর দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে দেখো প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, শিব ঠাকুর, শিব আর মা দুর্গার প্রতিমা শিবরাত্রি উপলক্ষে। দেখো সাদা কোটেশনের কাজ কিন্তু হয়ে গেছে কিন্তু, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর নিচে রয়েছে কিন্তু ছোট ছোট কিন্তু শিব আর পার্বতী কিন্তু রয়েছে, প্রতিমা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই পাশের মধ্যে কিন্তু আরও একটা কিন্তু প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ দেখো সাদা কোটেশনের কাজ হয়ে গেছে। সব মিলে কিন্তু কুমোরটুলিতে কিন্তু তোড়জোড় সহকারে কিন্তু চলছে শিবরাত্রি উপলক্ষে প্রতিমার প্রস্তুতির কাজ। ওকে বন্ধুরা, তো শঙ্কর কুমার পালের স্টুডিও প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে কিন্তু মন্টু পালের স্টুডিওর দিকটাতে। দেখো এখানে কিন্তু প্রতিমার কিন্তু চক্ষুদান রঙের কাজ পুরো কিন্তু কমপ্লিট রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু শাড়ি পরানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে, নিখুঁতভাবে করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওকে বন্ধুরা, তো মন্টু পালের স্টুডিওর পর চলে আসলাম হচ্ছে সুধীর কুমার পালের স্টুডিওর দিকটাতে। দেখো এখানে গোপাল ঠাকুরটা দেখো কত বড় হাইটের রয়েছে না, একদম মোটামুটি হাইট যদি আমি ধরি প্রায় পনেরো ফিট হাইট হবে প্রতিমা। ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো গোপাল ঠাকুর তৈরি হচ্ছে, সামনেই দোল পূর্ণিমা রয়েছে, সেই উপলক্ষে কিন্তু কুমোরটুলিতে কিন্তু গোপাল পুজো হয়, বেশ অনেকগুলোই হয় আর খুব বিখ্যাত কিন্তু হয় এখানে। দেখতে পাচ্ছ দেখো গোপাল ঠাকুর রয়েছে, দেখো কি সুন্দর দেখতে না, দারুণ লাগছে দেখতে গোপাল ঠাকুরটা রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু শিব ঠাকুর, শিব আর পার্বতী শিবরাত্রি উপলক্ষে কিন্তু তোড়জোড় সহকারে চলছে। ওখানে দেখতে পাচ্ছ দেখো ছোট ছোট কিন্তু ঠাকুর রেডি হচ্ছে, যেগুলো দাদারা তৈরি করছে। সব মিলিয়ে কিন্তু কুমোরটুলিতে কিন্তু প্রতিমার কাজ কিন্তু তোড়জোড় সহকারে চলছে।
ওকে বন্ধুরা, তো সুধীর কুমার পালের পরে চলে এসেছি হচ্ছে কিন্তু শিল্পী বাবলু পালের স্টুডিওর দিকটাতে। দেখো এখানে কিন্তু প্রতিমাতে কিন্তু চক্ষুদান রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। জুম করে তোমাদেরকে দেখানো হচ্ছে দূর থেকে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? ছোট ছোট কিন্তু শিব পার্বতী রয়েছে, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, দারুণ রয়েছে কিন্তু কাজগুলো। দেখো দেখলে বুঝতে পারবে চক্ষুদান হয়ে গেছে, জাস্ট খালি শাড়ি আর সাজানোর কাজটুকু বাকি রয়েছে, সেটা হয়ে গেলে একদম পুরো কিন্তু কুমোরটুলি পুরো কিন্তু রেডি হয়ে যাবে এই শিল্পালয়। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কিন্তু কুমোরটুলি মৃৎ শিল্পালয় সংস্কৃতি সমিতির ঠিক সামনে। দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে কিন্তু শিব আর দুর্গা ঠাকুরের কিন্তু যে প্রতিমার কাজটা দেখতে পাচ্ছ, দেখো মূর্তির কাজ খুব সুন্দর করছে কিন্তু জেঠু, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো পুরো একদম পারফেক্ট করতে হবে। দেখো এটা আগে দেখিয়েছিলাম, একটা রয়েছে নন্দী আর ঠিক তার ডান দিকে রয়েছে কিন্তু মায়ের বাহন সিংহ, দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু মহাদেবের কিন্তু জটার কাজটা হচ্ছে, দেখো দেখলে বুঝতে পারবে। দেখো পুরো খুব সুন্দর কাজ করা হয়েছে, কাকু কিন্তু এখানে কাজ করছে বা জেঠু এখানে কাজ করছে, দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর করে কিন্তু মুখমণ্ডলটাকে তৈরি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে হচ্ছে সেই শিব শক্তিটা দেখানোর চেষ্টা হয়েছিল, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম একদম বড় হাইটের। দেখো পুরো এখন খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু মায়ের মুখমণ্ডল, তারপর কিন্তু বাবার মুখমণ্ডল তৈরি হয়ে গেছে, আর কিন্তু গণেশ ঠাকুর কিন্তু কোলে কিন্তু নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো সব থেকে বড় কিন্তু শিব শক্তি প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে শিল্পী মা অন্নপূর্ণা শিল্পালয়, শিল্পী হচ্ছে নীলাম পালের স্টুডিও দিকটাতে। এখানে দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু মহাদেব কিন্তু গরুর গাড়ির চাকাতে করে কিন্তু রয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। দেখো পুরো কাজটা করা হয়েছে, রুদ্রাক্ষরের যে মালাটা রয়েছে না, কি সুন্দর হারে ডিজাইন হারে করা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
পুরো কিন্তু সাদা রঙের কোটেশন কালার সব কিছু হয়ে গেছে, জাস্ট খালি এখন চক্ষুদান আর সাজগোজ বাকি রয়েছে। গণেশ ঠাকুরকে কিন্তু নিয়ে রয়েছে মা পার্বতী, দেখতে পাচ্ছ দারুণ দেখতে লাগছে কিন্তু কাজটা করা হয়েছে পুরো। দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, চাকা রয়েছে এই পাশটায় দেখলে বুঝতে পারবে। দেখো এখানের মধ্যে কিন্তু রুদ্রাক্ষের মালা দেওয়া রয়েছে, দারুণ কাজ করা হয়েছে। গণেশ ঠাকুরকে নিয়ে রয়েছে, এই পাশটার মধ্যেও গণেশ ঠাকুরকে নিয়ে রয়েছে, দারুণ দেখতে লাগছে। এই পাশেরটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ তার পাশেও চক্ষুদান হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো বড় আর একটা কিন্তু শিব শক্তি রয়েছে, দেখো দারুণ লাগছে। একদম স্ট্রেট সোজা দিকটা গেলে দেখতে পারবে, দেখো ওখানেও কিন্তু চক্ষুদান হয়ে গেছে। ওভারঅল কিন্তু এখানে কিন্তু একদম প্রায় বলা যেতে পারে রেডি রয়েছে, লাস্ট কিছু কাজ বাকি রয়েছে। চলো দেখো একবার। দেখো এখানের মধ্যে হচ্ছে কিন্তু আরও একটা স্টুডিওতে চলে এসেছি। এখানের মধ্যে হচ্ছে মহাদেব আর মা পার্বতীর যে বিবাহ যেটা হয়েছিল সেটাই দেখানো হয়েছে কিন্তু এখানে প্রতিমার মধ্যে বা মূর্তির মধ্যে। দেখো এখানে কিন্তু কাকু কিন্তু রঙের কাজ করছে, সাদা প্রাইমারের রঙের কাজ, যেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। আর এই পাশের মধ্যে দেখো কিন্তু নন্দী মহারাজের কিন্তু পিঠে বসে রয়েছে কিন্তু মা পার্বতী, এখানেও কিন্তু রঙের কাজ শুরু হয়ে গিয়েছে। দেখো এখানের মধ্যে কিন্তু আরেকটা প্রতিমা রয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো নিলাম পালের স্টুডিওর পর চলে এসেছি হচ্ছে কিন্তু এখন কিন্তু উত্তম দাসের স্টুডিওর দিকটাতে। দেখো এখানে কিন্তু একটা শিবলিঙ্গ হিসেবে কিন্তু চালচিত্র করা হয়েছে। দেখো মহাদেব রয়েছে, নিচে মা পার্বতী রয়েছে। দেখো পুরো প্রায় কমপ্লিট রয়েছে, কিন্তু শুধু মহাদেবের মাথায় যে কেশটা পরানো হয়ে গেলে ব্যাস পুরো কমপ্লিট হয়ে যাবে। আর সাজগোজ তো রয়েছেই। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, পুরো লাল শাড়ি পরানো রয়েছে, দারুণ কাজ করা হয়েছে। ভেতর দিকেও কিন্তু রয়েছে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু কাজ রয়েছে। দেখো দারুণ কাজ করা হয়েছে। দেখো শিল্পী কিন্তু এখানে চক্ষুদান করছেন, যেটা দেখতে পাচ্ছ, বা চুল লাগাচ্ছে, দেখো দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর কাজ করা হয়েছে। এই পাশটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ, দেখো এখানের মধ্যে কিন্তু মহাদেব আর পার্বতীর কাজ প্রায় রেডি। নন্দী মহারাজের পিঠে কিন্তু বসে রয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ কাজ করা হয়েছে প্রত্যেকটা প্রতিমা, খুব সুন্দর লাগছে দেখতে।
ওকে ওকে বন্ধুরা, তো দেখো এখানে হচ্ছে আরেকটা স্টুডিওতে চলে এসেছি। দেখো চালচিত্রটা দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, শিবলিঙ্গ করা হয়েছে, তার উপরে কিন্তু ফুল আর ধুতুরা ফুল দেওয়া রয়েছে, তার উপরে কিন্তু বাসুকী নাগ রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখো মহাদেবের গলার মধ্যেও বাসুকী নাগ রয়েছে বা সাপ রয়েছে। দেখো নিচে রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, আর এটা কিন্তু রঙের কাজ চলছে তোড়জোড় সহকারে কিন্তু দেখতে পাচ্ছ। দেখো এইটা আরেকটা কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। এই প্রতিমাটাও দেখিয়েছিলাম তোমাদেরকে, ময়ূরের মতো পালকি করা হয়েছে বা সিংহাসন করা হয়েছে, নিচে রয়েছে কিন্তু নন্দী মহারাজ। দেখো এখানেও কিন্তু রঙের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, এটা দেখতে পাচ্ছ। দেখো এখানের মধ্যে কিন্তু ডমরু, বড় একটা ডমরুর মধ্যে কিন্তু বসে রয়েছে কিন্তু মহাদেব মা পার্বতীকে নিয়ে। দেখো এই পাশের মধ্যে কিন্তু আরো একটা কিন্তু প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর কিন্তু কাজ হয়েছে। দেখো পুরো গ্রিন রঙের কিন্তু চালচিত্রের কাজ দেখতে পাচ্ছ, দারুণ কাজ করা হয়েছে। গণেশ ঠাকুর রয়েছে এখানে দেখতে পাচ্ছ। আরেকজন শিল্পী কিন্তু দেখো আহ সাপের দিকটা রং করছে দেখতে পাচ্ছ। দেখো আর ওপরের দিকটা দেখো স্ট্রাকচারটা দেখো পুরো চাঁদ রয়েছে, দারুণ কাজ করা হয়েছে। এই পাশটা দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে কিন্তু ত্রিশূল রয়েছে, নিচে রয়েছে কিন্তু শিবলিঙ্গ আর মহাদেব আর রয়েছে, আর মা পার্বতী রয়েছে, গণেশ ঠাকুরকে নিয়ে রয়েছে। খুব সুন্দর কাজ করা হয়েছে। এখানেও কিন্তু তোড়জোড় সহকারে কিন্তু প্রতিমা কাজ চলছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে কিন্তু শিবরাত্রি উপলক্ষে কীরকম প্রস্তুতি হচ্ছে, মানে শিব দুর্গা বা শিব পার্বতীর প্রতিমা কীরকম প্রস্তুত হচ্ছে সেটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করলাম। বেশ কিছু জায়গায় কিন্তু রঙের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, স্পেশালি কিন্তু ঢাকেশ্বরী যে মন্দিরের ওই গলির দিকটাতে কিন্তু শিব পার্বতী কিন্তু রঙের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। কুমোরটুলির ভেতর ঢোকার মুখের মধ্যেও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু প্রতিমার কাজ শুরু হয়ে গিয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।